সম্মানিত সুধীমণ্ডলী, যিনি যেখান থেকে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন সকলের প্রতি প্রীতিপূর্ণ শুভেচ্ছা জ্ঞাপনের মাধ্যমে আরম্ভ করছি কয়েকটি শব্দের যথাযথ প্রয়োগ সংক্রান্ত এই শিখনটি। হ্যাঁ, আমরা এই শিখনে কয়েকটি শব্দের যথাযথ প্রয়োগ শিখে নেব। এজন্য প্রথমে নির্বাচন করেছি পরা এবং পড়া, এই শব্দ দুটো। পরা এবং পড়া শব্দ দুটো কোনটা কোথায় কেন ব্যবহার করতে হয় তা নিয়ে আমাদের অনেকের মনে সংশয় দেখা দেয় এবং অনেক সময় সঠিক ক্ষেত্রে সঠিক শব্দটি প্রয়োগ না করার ফলে বাক্যের কাঙ্ক্ষিত অর্থও প্রকাশ পায় না। পরা এবং পড়া এই শব্দের প্রয়োগ সংক্রান্ত বিস্তারিত আলোচনা করার আগে সহজে একটি সমাধান দিয়ে রাখি। শুধু মনে রাখুন, পরা শব্দটি ব্যবহার করবেন পরিধান অর্থে আর পড়া শব্দটি ব্যবহার করবেন পাঠ অর্থে। এবার আমরা বিস্তারিত একটু জেনে নেব। দেখুন, যখন কোনো বস্তু যদি পরিধান করা যায় বা পরিধান করার যোগ্য মনে হয় অথবা শরীরে ধারণ করার যোগ্য হয়, তাহলে সেখানে আমরা ব্যবহার করব পরা। যেমন আমি জামা পরেছি, জামা পরেছি, এটি কিন্তু শুদ্ধ নয়, জামা পরেছি। সে নিয়মিত সাদা জামা পরে। বাঙালি নারীরা শাড়ি পরে। অন্যদিকে পাঠ করা অর্থে আমরা পড়া শব্দটি ব্যবহার করব। যেমন শিক্ষার্থীরা বই পড়ে, সে নিয়মিত পত্রিকা পড়ে, তারা কলেজে পড়ে, তারা স্কুলে পড়ে। এইরকম পাঠ করা অর্থে আমরা পড়া শব্দটি ব্যবহার করব। এছাড়া পড়া শব্দটি আরো অন্য ক্ষেত্রেও ব্যবহার করা হয়, সেগুলো আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। পড়া শব্দটি পতন ঘটা অর্থেও ব্যবহার করা হয়। পতন ঘটা, যেমন বৃষ্টি পড়া, পাহাড় ধসে পড়া, বাজ পড়া, উল্কা পড়া। আবার মনোগত ক্রিয়াপদেও এই পড়া শব্দটি ব্যবহার করা হয়। দেখুন, আমরা প্রথমে বলেছি বই পড়া আর এখানে বাজ পড়া, উচ্চারণের সামান্য তফাৎ আছে। এটা স্বাভাবিক বুদ্ধাঙ্ক দিয়ে আমাদের বুঝে নিতে হবে। যেটি বলছিলাম, মনোগত ক্রিয়াপদেও পড়া শব্দটি ব্যবহার করতে পারি। যেমন বিপদে পড়া, প্রেমে পড়া, ভেঙে পড়া, চিন্তায় পড়া, সংকটে পড়া, গরম পড়া, ঠান্ডা পড়া প্রভৃতি। আগে একবার বলেছি পরিধান অর্থে পরা শব্দটি ব্যবহৃত হয়। যেমন সকল প্রকার পোশাক পরা, প্রসাধনী, তাবিজ, পৈতা, পায়ের জুতো, স্যান্ডেল, এগুলো পরা হয়। এগুলো পড়া হয় না, পরতে হয়।
কয়েকটি বাক্য দ্বারা আমরা আরো স্পষ্ট বুঝে নিতে পারি। যেমন, সে নাকফুল পরেছে, মেয়েটি নিয়মিত সিঁদুর পরে, আমি টাই পরি না, জুতা পরি, আবার আংটিও পরি। আশা করছি পরা এবং পড়া এই শব্দ দুটো প্রয়োগ সংক্রান্ত যে সংশয় ছিল তা এই আলোচনার মাধ্যমে সংশয়টুকু দূর হয়েছে। এবার আমরা অন্য একটা শব্দে চলে যাই। এ পর্যায়ে আমরা পাশ এই শব্দের ব্যবহার নিয়ে একটু কথা বলবো। পাশ শব্দ দুইভাবে লেখা হয়, পয়ে আকার তালব্য স এবং প আকার দন্ত স। দুটো পাশের উচ্চারণ একই, কিন্তু এর অর্থ এক নয়। অর্থের ভিন্নতা আছে, প্রয়োগেরও ভিন্নতা আছে। প আকার তালব্য স, এই পাশ শব্দের অর্থ হলো পার্শ্ব, দিক, কিনার প্রভৃতি। আর প আকার দন্ত স, এই পাশ শব্দটির অর্থ হলো কৃতকার্য, সফল, উত্তীর্ণ হওয়া, এরকম অর্থ প্রকাশ করে। যেমন, গ্রামের পাশ দিয়ে নদী বয়ে গেছে, এখানে আমরা প আকার তালব্য স এই পাশ ব্যবহার করব। আমার বাড়ির পাশে তার বাড়ি, এখানে পাশে বানানে তালব্য স ব্যবহার করব। বিপদের সময় বন্ধুরা পাশে থাকে। অন্যদিকে দেখুন, সে গত বছর মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছে, এই পাশ বানানে আমরা দন্ত স ব্যবহার করব। জাতীয় সংসদে নতুন বিল পাশ হয়েছে, এখানেও আমরা দন্ত স দিয়ে পাশ লিখে দেব। বিদেশ ভ্রমণে যে পাসপোর্ট লাগে সেক্ষেত্রেও আমরা দন্ত স ব্যবহার করব, কখনো তালব্য স নয়। সম্মানিত সুধীমণ্ডলী, এই পর্যায়ে তৎকালীন এবং তৎকালীন সময় এই শব্দের প্রয়োগ সংক্রান্ত একটু কথা বলে নিতে চাই। আমরা তৎকালীন এবং তৎকালীন সময় এই শব্দ ব্যবহারে যে সংশয়ে পড়ি সেটাই দূর করব এখানে। আমাদের জানা আছে তৎকালীন শব্দের অর্থ হলো তৎ সময় বা সে সময়। সুতরাং তৎকালীন শব্দটির পরে অতিরিক্ত সময় শব্দটুকু ব্যবহার করা ব্যাকরণসম্মত নয়, বরং হাস্যকর। সুতরাং আমরা তৎকালীন শব্দটি ব্যবহার করার পরে আর সময় শব্দটুকু যুক্ত করব না। বাক্যে প্রয়োগ করলে আমরা আরো স্পষ্ট হয়ে যাব। দেখুন, তৎকালীন সাহিত্য প্রাচীন সাহিত্য নামে পরিচিত।
আবার তৎকালীন বাংলাদেশের নাম ছিল পূর্ব পাকিস্তান। এখানে যদি বলতাম তৎকালীন সময় সাহিত্য প্রাচীন সাহিত্য নামে পরিচিত, তাহলে বিষয়টা পুরোটাই হাস্যকর হতো। এটা ব্যাকরণ সম্মত নয়, কেননা তৎকালীন এই কালীন শব্দটির মধ্যেই সময় কথাটি লুকিয়ে আছে। অতএব তৎকালীনের পরে আমরা আর সময় শব্দটুকু ব্যবহার করব না। ঠিক তেমনি ভাবে চলাকালীন শব্দের পরেও আর সময় শব্দটুকু ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এটি ব্যাকরণ সম্মতও নয়। অনেকে বলে থাকেন অফিস চলাকালীন সময়ে দেখা করবেন, পুরোটাই ভুল। কেননা এই বাক্যটির অর্থ দাঁড়াচ্ছে অফিস চলার সময়ে সময়ে দেখা করবেন। ওই যে কালীন শব্দের মধ্যে সময় শব্দটুকু লুকিয়ে আছে, সুতরাং শুদ্ধ বাক্যটি হবে অফিস চলাকালীন দেখা করবেন। সম্মানিত সুধীবৃন্দ, আমরা দৈনন্দিন জীবনে ব্যবহারিক ক্ষেত্রে যে সকল শব্দের প্রয়োগে সংশয়ে পড়ি, সেই সংশয় দূর করার অভিপ্রায়েই আজকের এই শিখনটি তৈরি করেছি। যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে লেগে থাকে তাহলে আমি নিজেকে সার্থক বলে মনে করব। সর্বোপরি সকলের সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী শিখন পর্বে অংশগ্রহণ করার আহ্বান রেখে আজকের শিখনটি এখানেই সমাপ্ত করছি।
শিক্ষার উদ্দেশ্য হোক মনুষ্যত্ব অর্জন।